কেউ তিনটে নিলেই তো দেবো।
রাজুদা আমি বলেছিলাম আমাকে দাও নাই তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বল বাবা বল। ওই যে এবার নেবে দুটো, ওকে কি দেবো তিনটে? আপনি কি বলেন?
রাজুদা অনেক দূর থেকে এসেছি, কাটোয়া থেকে।
বলো। দারুণ ব্যাপার, দারুণ। পরোটা কেমন লাগলো?
এই পাঁচটা মিনিট হলে এসেছি আমি।
পরোটা সোয়াবিন। এসো না, দুটো করে দু জায়গা।
আর পরোটা খেতে সেই কাটোয়া থেকে এখানে আসা হয়েছে, আর কোনো কোনো রেসপন্স দিচ্ছে না রাজুদা, কোনো রেসপন্স পাচ্ছি না।
বিশাল ব্যাপার দাদা, অনেক ধন্যবাদ দাদা।
বলছি মেসি কবে পরোটা খেতে আসবে সেটা বলছে না।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। যাতে হবে না ট্রেনের টিকিট। মেসি কি তোমাকে ফোন করেছিল? কিছু বলেছে?
একটা পোস্ট দেখলাম এর জন্য।
তুমিও যা দেখেছো আমিও তাই দেখেছি, তুমিও যা জানো আমিও তাই জানি। যেদিন আসবে তুমিও জানতে পারবে, আমিও জানতে পারি। একটা একটা ভালো লোক, তার নামে বিভ্রান্ত করো না। আমি পরোটা খেতে এসো, পরোটা নিয়ে বলো, কে আসলো কেউ গেল তোমার জেনে লাভ নেই। তুমি অত দূর এখনো হয়ে পারো নি যে ওই লোকটার নাম, হ্যাঁ ওই লোকটার নাম ধরে বলছে এই আসবে ওই আসবে।
রাজুদা হাই করে দাও।
তো ওটা লোকের ভগবান তুললো, আর তুমি তার নাম ধরে ধরে বলছো। এটুকু তোমার এটুকু তোমার জ্ঞান নেই।
একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ফুটবল জগতে ভগবান, ফুটবল জগতে ভগবান।
আবার তুমি তুমি পঞ্চাশ বার জিজ্ঞাসা করলো কে আসছে কে আসছে, ওটা নিয়ে তোমার মাথা বেরিয়ে বেতিয়ে লাভ আছে? তুমি যেটা করতে এসছো তোমার পছন্দ হলে পরোটা খাও, না হলে এখানে গল্প গুজব করে চলে যাও। অতদূর তোমার না ভাবলেও চলবে। ওই ওই ভাবার জন্য অনেক বড় বড় লোক আছে, সেখানে আমরা চুনোপুটি। যদি আসে তুমি পোস্টটা তুমি তোমার ফোনেও যা এসছে আমার ফোনেও তাই এসছে, তুমিও যেটুকু পড়েছো আমিও সেটুকুই পড়েছি, তুমিও যা জানো আমিও তাই জানি। তাই প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটারের করছি ওরকম একটা ভগবান তুল্য লোক নিয়ে, আমার কাছে সে একটা ভগবান।
মেসিকে নিয়ে
হ্যাঁ, এবার এটা নিয়ে কেউ টোল করো না, আমার কাছে কেউ কিছু জিজ্ঞাসা করো না। সোশ্যাল মিডিয়ায় যেটা তুমিও দেখছো সেটা আমিও দেখছি। যদি সত্যি এসে থাকে তুমিও দেখতে পারবে, আমিও দেখতে পারবো।
তোমার কাছে যদি এসে পরোটা খায়, আপনি তুমি কি পরোটা খেতে দেবে?
আরে ভাই, এখানে উনি আসে কখনো? এটুকু কমন সেন্স তোমার নেই? উনি একটা এমন হেভি ওয়েট মানুষ যে একটা ফাইভ স্টার হোটেলে থাকে, সে এখানে কখনো আসে? কেন একটা লোকের নামে বিভ্রান্ত করো না দাদা।
তোমার জন্য
তুমি আমার পরোটা নিয়ে যা খুশি করো না, এই অবধি বাদ দাও, তুমি আমার জন্য এসো না, হয়ে গেছে, পরোটা নিয়ে করো যা করছো।
তোমার জন্য
ওরম একটা লোকের নামে করার মতন রাইট তোমার নেই। ওসব ওই ভাবার জন্য বড় বড় ম্যানরা আছে দাদা, খারাপ দেবো না আমার কথায়, বুঝলে? এখানে দশটা ফুটবলার আছে, ওই ব্যাপারে কেউ কিছু বলছে না। যত মাথা ব্যথা দেখি তোমার, তোমার মানে শোক একটু বেশি লেগেছে।
মেসির ফ্যান বড়।
বড় ফ্যান আছে না একজন।
মেসিকে দেখার ইচ্ছা, টিকিট কাটো, গিয়ে দেখবা। তার তোমার যেখানে টিকিট বিক্রি হচ্ছে অনলাইনে, টিকিট কেটে দেখে আসো।
আসছে তো, ওখানে গিয়ে দেখে তোমার সাথে দেখার প্রচুর ইচ্ছা।
আমার সাথে যদি আসে, যদি তখন আসবে, তুমিও খবর পাবে, আমিও খবর পাবো। বললাম তো বারবার, তুমিও যেটা দেখেছো আমিও সেটা দেখেছি।
তুমি কোথায় দেখেছো?
তুমি কোথায় দেখেছো?
আমি নিউজে দেখেছি।
আমিও নিউজে দেখেছি। কটা?
না, দেখিনি।
তুমি নিউজে দেখলে, আমি তো নিউজের বাইরে না, আমিও নিউজে দেখেছি।
রাজুদা,
কন্ট্রোভার্সি কি হবে সব করে?
রাজুদা, তোমার ডায়লগটা বলে দাও, ফেমাস ডায়লগটা।
সব তো আমি পছন্দ করি না, আগেও বলেছি। এই কেউ কি পরোটা খাবে? তাহলে সরাও, এদিকে আসো, এদিকে আসো।
রাজুদা খাবি?
এ ভাই, এই ফোনটা সরাও, ওদের পরোটা খেতে দাও। কটা ভাই, কটা?
তিনটে। রাজুদা।
কোনো রাখারাখি নেই, খেলে।